তো হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি আছো অনেক বেশি ভালো। তো দেখতে পাচ্ছ এই গ্লোবাল স্কিনটা, তো এই গ্লোবাল স্কিনটা তোমরা কীভাবে নেবা তোমাদেরকে বলে দেই। তো এই গ্লোবাল স্কিনটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে কিন্তু পাঁচটা মিশন কমপ্লিট করতে হবে। তো পাঁচটা মিশন কমপ্লিট করার পরে কিন্তু তোমরা এই গ্লোবাল স্কিনটা খুবই ইজিলি কিন্তু নিয়ে নিতে পারবা। তো কীভাবে তোমরা এই পাঁচটা কমপ্লিট করবা, তারপরে কিন্তু তোমরা গ্লোবালটা নিতে পারবা। তো তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই, তো এটা কিন্তু তোমরা কিন্তু উনত্রিশে অক্টোবর থেকে চারই নভেম্বর পর্যন্ত দেখতে পারবা। তো চারই নভেম্বরের মধ্যে তোমাদের কিন্তু এই মিশনটা কমপ্লিট করে নিতে হবে। তো প্রথম মিশনটা হচ্ছে তোমাদের প্রথম মিশনটা তোমাদেরকে কিন্তু বিয়ার র্যাঙ্কে কিন্তু পনেরোটা গ্লোবাল ফেলাতে হবে। তাহলে কিন্তু তোমরা পনেরোটা গ্লোবাল ফেলানোর মাধ্যমে কিন্তু তোমরা প্রথম মিশনটা কমপ্লিট করে নিতে পারবা। তো তারপরে দ্বিতীয় মিশনটা হলো তোমাদেরকে কিন্তু পনেরোটা সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে কিন্তু তোমরা দ্বিতীয় মিশনটা কিন্তু কমপ্লিট করে ফেলবা। তো দ্বিতীয়টা কমপ্লিট করার মাধ্যমে তোমরা কিন্তু এই ভাউচার কার্ড দুটি কিন্তু তোমরা ইজিলি ক্লেম করে নিতে পারবা। তো তারপরে কিন্তু আমরা কিন্তু তিন নাম্বার মিশনটা দেখতে পাচ্ছি যে তোমাদেরকে কিন্তু পঁচিশটি কিন্তু তোমাদেরকে কিন্তু সিএস ম্যাচ খেলতে হবে। তো পঁচিশটি সিএস ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু তোমরা তৃতীয়টাও কিন্তু কমপ্লিট করে নিতে পারবা। তো তৃতীয়টা কমপ্লিট করার মাধ্যমে তোমরা কিন্তু এই ভয়েস প্যাকটা কিন্তু কিছুদিন জন্য, তাহলে কিন্তু তোমরা তিন নাম্বারটা কিন্তু মিশন করতে পারবা। তো তারপরে কিন্তু চার নাম্বার যে মিশনটা রয়েছে সেটা হলো তোমাদেরকে কিন্তু বিয়ার র্যাঙ্কে যেয়ে কিন্তু তোমাদেরকে কিন্তু দশটা ম্যাচ কিন্তু খেলতে হবে। বিয়ার র্যাঙ্ক ম্যাচ কিন্তু তোমাদের দশটা খেলার মাধ্যমে তোমরা কিন্তু চতুর্থ নাম্বার মিশনটা কমপ্লিট করার মাধ্যমে তোমরা কিন্তু এই এম এ টুবির স্কিনটা কিন্তু খুবই পার্মানেন্ট না পেলেও তোমরা কিছুদিনের জন্য পেয়ে যাবা। তো তার পরবর্তী যে মিশনটা রয়েছে পাঁচ নাম্বারের মিশনটা, যে লাস্ট মিশনটা হচ্ছে তোমাদেরকে কিন্তু পঁচিশটা কিন্তু তোমাদেরকে কিন্তু পিয়ার ম্যাচ খেলতে হবে। পঁচিশটা পিয়ার ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু এটাও কিন্তু ক্লেম করে নিতে পারবা। তো তারপরে কিন্তু তোমরা কিন্তু এই গ্লোবাল স্কিনটা কিন্তু একদম পার্মানেন্টের জন্য কিন্তু পেয়ে যাবা, যেটা কিন্তু তোমাদের ওয়ার্ল্ড কাপ উপলক্ষে কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট পেয়ে যাবা। আর গাইস তোমাদেরকে আরেকটি কথা বলে দিই, এটা কিন্তু উনত্রিশে অক্টোবর থেকে চারই নভেম্বর পর্যন্ত চলবে। তো তার মধ্যে তোমাদেরকে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করলে কিন্তু তোমরা এই গ্লোবাল স্কিনটা কিন্তু পার্মানেন্ট পেয়ে যাচ্ছ। পার্সোনালি এই গ্লোবাল স্কিনটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।